বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত পনেরো জন আহত হয়েছে।
রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়।
একজন আমাকে ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা।
ব্যারিস্টার রুমিন ফারহানা এবং তার কিছু লোকজন নিয়ে সে আবেদন করেছে তিনটা ইউনিয়ন বিজয়নগরের কেটে সরাইল এবং আশুগঞ্জের আসনের সাথে মিলানোর জন্য, যেহেতু সে প্রার্থী। এবং আমরা বলেছি যে এটা বিজয়নগরকে অখণ্ড রাখতে হবে, ভাগ করা যাবে না। আমরা আবেদন করেছি বিজয়নগরকে একত্রে রাখার জন্য। কিন্তু আজকে যখন আমরা আসলাম, আমরা একে একে বক্তব্য আমাদের বলেছি। ব্যারিস্টার রুমিন ফারহানা প্রথম দিকেই তার বক্তব্যে উপস্থাপন করেছে যে এটাকে সরাইলের সাথে দেওয়ার জন্য।
মহিলা।
ওনার
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই।
অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে।
চলছে
চলছে এনসিপি ও বিএনপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। যে যেভাবে পারছে সে সেভাবে গণধোলাই দিচ্ছে একে অপরকে। একদিকে বিএনপির হুঙ্কার তো অন্যদিকে এনসিপি নেতা।
আর গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। একজন আমাকে ধাক্কা দিয়েছেন এবং পরে যখন আমার লোকজনকে মার মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে। সিম্পল। যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
সম্প্রতি।
সংসদীয় সংসদীয় এলাকায় সীমানা নিয়ে দাবি আপত্তি শুনানিতে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা সমর্থকদের সঙ্গে এনসিপি নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় উত্তেজনা বিরাজ করেছে নির্বাচন কমিশন ভবনে, যার প্রেক্ষিতে পদত্যাগ করতে চেয়েছে নির্বাচন কমিশন সিইসি।
বিজয়নগরের তিনটা ইউনিয়ন, চান্দুরা, হরষপুর আর হইল বুদন্তি ইউনিয়ন, তিনটা ইউনিয়নকে পার্ট করে নিয়ে গেছে। পরে আমরা নির্বাচন কমিশন অফিসে ঘাটাঘাটি করে দেখলাম যে এটার পিছনের ইন্ধনদাতা হলো ব্যারিস্টার রুমিন ফারহানা। আজকে ছিল শুনানির দিন, আজকে আমরা এনসিপি সহ বিএনপি সহ জামাত সহ সবাই নাইনটি নাইন পার্সেন্ট জনগণ এটার বিরুদ্ধে।
এবার একসাথে পদত্যাগের ইঙ্গিত দিলেন প্রধান নির্বাচন কমিশনার।
আমরা এখানে।
যেদিন সরকার চাইবে সেদিন নাসিরুদ্দিন এই চেয়ারে থাকবে না।